আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ মানের কিছু সাদাবাহার বা নায়রা কাট টু পিস কালেকশন। যারা অনেক দিন অপেক্ষা করেছিলেন বা রেডিমেড কিছু টু পিস কালেকশন নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা labbaik collection সব থেকে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট এবং খুবই সুন্দর কিছু নায়রা কাট কালেকশন। দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর ফ্রন্ট পার্টে আসলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দর পিকু স্টাইল একটা ডিজাইন রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, একটা ড্রেসের বিবরণ একটু ভালো করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টও খুব সুন্দরভাবে গের রয়েছে। আর এটাতে চারটা সাইজ রয়েছে এবং এখানে কিন্তু খুব সুন্দর পিতা রয়েছে। আপনারা যে যেভাবে চান সেভাবে করতে পারবেন। আর মেন বৈশিষ্ট্যটা রয়েছে হাতাটা, হাতাটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে রাখা হয়েছে। আর চারটি সাইজ পেয়ে যাবেন, সাইজটা হচ্ছে 38, 40, 42, 44। হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় রয়েছে, একেবারে ফ্রি সাইজ প্যান্টের কাপড় হবে, বহুত সুন্দর রয়েছে। এই ডিজাইনের মধ্যে চারটি সাইজ পেয়ে যাবেন, 38, 40, 42, 44। আর আমি বাদ বাকি যে ডিজাইন চার্ট গুলো আছে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আনকমন থাকবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একেবারে আনকমন প্রিন্ট। গলার কাজটা দেখছেন কত সুন্দরভাবে রয়েছে, কাজটাই দেখলে কিন্তু আপনারা ফিদা হয়ে যাবেন। এই যেরকম টার্সেল রয়েছে দেখছেন, যদি একটু সাইজ বড় ছোট হয় আপনারা এই সাইজ অনুযায়ী আপনারা করে নিতে পারবেন। আর প্যান্টের সাইজটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চারটা সাইজ পেয়ে যাবেন, 38, 40, 42, 44 আপু। আর এই যে এই ডিজাইনটার মধ্যে তিনটি কালার পাবেন, আমি কালার সহকারে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা রিজনেবল থাকবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, অনেক সুন্দর রেডিমেড টু পিস কালেকশন, দেখার মতো কালেকশন থাকবে, দেখার মতো ডিজাইন থাকবে, একেবারে অসাম। হ্যাঁ, যা শুধু প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আনকমন। এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে ইয়েলো টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এই যে দেখেন আপুরা, হ্যাঁ অসাম একটা কালার রয়েছে, অস্থির কালার, অস্থির, খুবই সুন্দর কালার। পাতা কালার গুলো এবার এত বেশি হিট খেয়েছে আপুরা, আপনাদেরকে আমি বলে বুঝিয়ে দিতে পারবো না, এত সুন্দর হিট কালার। হ্যাঁ, এত সুন্দর হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা ডিজাইনটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন এই যে এখানে কিন্তু ফ্রন্ট পার্টটা একটু উপরে থাকবে আর পিছনে ব্যাক পার্টের গেটটা একটু নামানো থাকবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর, একটু বেশি থাকবে, খুবই সুন্দর থাকবে। যখন ড্রেসটা বানিয়ে পরবেন তখন অনেক অনেক বেশি আপনাদেরকে ভালো লাগবে আপুরা। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, আর এটা কিন্তু খুবই সুন্দর রয়েছে প্যান্টটা, দেখছেন অনেক সুন্দর রয়েছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি খুচরা প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য খুচরা প্রাইস হচ্ছে অনলি মাত্র কত টাকা, এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা। হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারেন। খুবই প্রিমিয়াম কালেকশন এগুলো, এগুলো হচ্ছে সাদাবাহার টু পিসের সেরা কালেকশন, প্রিমিয়াম কালেকশন। যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা করে নিয়ে আসলাম labbaik collection সব থেকে। আমাদের এই সমস্ত কালেকশন গুলা একদম বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখন দেখাবো খুবই সুন্দর একটা ডিপ চার্টের মধ্যে কালার। হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু 4টি করে সাইজ পেয়ে যাবেন। খুচরা প্রাইস হচ্ছে অনলি মাত্র মাত্র 1200 টাকা। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, একেবারে দেখার মতো ডিজাইন রয়েছে। হ্যাঁ, এই একটা ডিজাইন রয়েছে দেখেন, 38, 40, 42, 44 সাইজ, 4টি সাইজ রয়েছে আপুরা। দেখেন অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন তখন অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন অসাম ডিজাইন আপুরা। হ্যাঁ, রিটেল প্রাইস 1200 টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। আমি খালি জাস্ট ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর, যখন বানিয়ে পরবেন তখন অনেক বেশি ভালো লাগবে আপুরা। দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, গলায় কাজ রয়েছে, প্রত্যেকটা ড্রেসের ডিজাইনের মধ্যে আপনারা গলায় কিন্তু কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তার জন্য আপনাদেরকে আসতে হবে কোথায়? labbaik collection। labbaik collection এসে আপনারা দেখে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর রয়েছে। হ্যাঁ, 38, 40, 42, 44 চারটি সাইজ পেয়ে যাবেন আপনারা অনেক সুন্দরভাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই যে দেখেন, এটা গলার কাজটা দেখছেন অনেক সুন্দর রয়েছে। এটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে, সামনে একটু কম থাকবে, পিছনে একটু বাড়তি থাকবে কাপড়টা। এই যে দেখেন আপুরা, দেখছেন প্যান্টের কাপড়টা মাত্র কত টাকা? 1200 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এই প্রিন্ট এত চাহিদা সম্পন্ন প্রিন্ট বলে বোঝাতে পারবো না। কলকা রয়েছে ডিজাইনটা, সাইজ হচ্ছে 38, 40, 42, 44। যে যে সাইজটা বলবেন না এখন আমরা কিন্তু দিয়ে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর প্যান্ট রয়েছে। হ্যাঁ, ফ্রি সাইজ প্যান্ট হবে, ফ্রি সাইজ। প্রাইসটা হচ্ছে মাত্র 1200 টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য থাকবে 1200 টাকা। এগুলা রিটেল শোরুমে গেলে গুলশান বনানীতে 1800 থেকে 2000 নিচে পাবেন না পুরো। আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, যা কল্পনার বাহিরে অকল্পনীয় প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা সেট ওয়াইজ দিবেন, 4 পিসের একটা সেট হয় 38, 40, 42, 44, সেট বাই সেট নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।